পোরশায় সৌতুল হেরা মডেল হিফজ মাদ্রাসার উদ্বোধন উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
أعوذ بالله من الشيطان الرجيم.
নওগাঁর পোরশায় উপজেলার সদরে নিতপুর মডেল মসজিদের উত্তর পার্শ্বে মোজাম শাহ মার্কেটে সৌতুল হেরা মডেল হিফজ মাদ্রাসার শুভ উদ্বোধন উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
وأرنا مناسكنا وتب علينا إنك أنت.
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন নিতপুর সিনিয়র ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ আব্দুল বাসির।
জিবরাইল বলছেন যে তুমি পড়ো, বলছেন ওমা আনা বিকারি, আমি পড়তে জানি না, লিখতে জানি না, কি পড়বো আমি? তারপর তাকে জড়িয়ে ধরলেন এবং একটা থাবা দিলেন, দুই দিকে বুকের সাথে জোরে একটা জোরে ধাক্কা দিলেন।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন নিতপুর মহিলা আলিম মাদ্রাসার প্রিন্সিপাল আব্দুল করিম, উপজেলা মডেল মসজিদের ইমাম ও খতিব মাওলানা আব্দুল আহাদ প্রমুখ।
এই জন্য এই প্রতিষ্ঠানের নাম হেরা দিয়ে রাখা হয়েছে। সৌত মানে আওয়াজ, মানে হেরার আওয়াজ এখান থেকে প্রতিস্ফুটিত হবে ইনশাআল্লাহ। এখন
এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের আমির সাগর আলী, বিএনপি নেতা আজাহার আলী, আব্দুল গনি, শরীফুল ইসলাম মাস্টার, সাংবাদিক আমির উদ্দিন বাবু, মোজাম্মেল হক আর্মি, কৃষি কর্মকর্তা আব্দুল হাই, মাদ্রাসার পরিচালক আব্দুল মাতিন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
পড়তে থাকো আর জান্নাতের মর্যাদায় আরো আবিষ্কৃত হতে থাকো। জান্নাত মনে ভাবতে পারেন যা জান্নাতে জান্নাতি, জি না। আমি যদি কোনো রকম টেনে টুনে জান্নাতে যেতে পারি, আমার জান্নাত হবে একরকম। আর যারা ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে জান্নাতে যাবে তাদের জান্নাত হবে আরেক।
এ সময় সংক্ষিপ্ত আলোচনা সভা শেষে দোয়া পরিচালনা করেন নিতপুর মেডিকেল মসজিদের ইমাম ও খতিব মাওলানা মোস্তাফিজুর রহমান। সালাউদ্দিন আহমেদ, এস টিভি পোরশা, নওগাঁ।